শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে আপনার যে বাড়ি রয়েছে, আপনার যে গাড়ি রয়েছে, গাড়ি অর্থাৎ আপনার ফোর হুইলার হতে পারে, টু হুইলার হতে পারে, অর্থাৎ বাইক বা স্কুটি বা স্কুটার, এই বাড়ি এবং গাড়ির যে নম্বর রয়েছে সেই নম্বর আপনার জন্য, আপনার পরিবারের জন্য কতটা শুভ এবং কতটা শুভ নয় সেই বিষয়ে আজকে জানাবো। ভয় পাওয়ার কিছু নেই। যদি ওই নাম্বারগুলি আপনার পক্ষে বা আপনার পরিবারের পক্ষে শুভ নয় এই রকম ব্যাপার আসে, তাহলে তাকে শুভ কিভাবে করবেন, খুব ছোট্ট একটা বিষয় আমি বলবো, অনেক বড় বিষয় নয়, ছোট্ট একটা কাজ যদি আপনি করেন তাহলে ওই নম্বরগুলোকেই কিন্তু শুভ করে ফেলতে পারবেন নিজের বাড়িতে বসেই নিজেরাই। এর জন্য কোথাও যেতে হবে না, কিছু করতে হবে না। অর্থাৎ ভিডিওটা আমি বানাচ্ছি এটা এই বিষয়টা ঠিকই যে কোন নম্বর শুভ কোন নম্বর অশুভ, কিন্তু পাশাপাশি অশুভ নম্বরকে শুভ কিভাবে বানিয়ে ফেলবেন একদম চুটকি বাজিয়ে তুড়ি মেরে, সেটিও কিন্তু এই ভিডিওতে বলে দেবো। অবশ্যই ভিডিওটি পুরো দেখুন, কারণ বহু মানুষ রয়েছে তারা কিন্তু তাদের যে গাড়ি যে চালাচ্ছেন সেই গাড়ির নম্বর বা বাড়ির নম্বর সেগুলো অশুভ নিয়েই ঘুরে বেড়াচ্ছেন এবং বিভিন্ন প্রবলেমের মধ্যে পড়ছেন, বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো সেই সমস্যা যাতে আজকের পর থেকে আর না থাকে সেই উদ্দেশ্যেই এই ভিডিওটি বানাচ্ছি। তো মন দিয়ে ভিডিওটি দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
আমি লক্ষ্মী দেবীর মন্ত্র শুনে খুব উপকার পেয়েছি, পাচ্ছিও। Thank you universe, thank you universe, thank you universe, thank you Mithun da.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, আপনার বাড়ি, আপনার গাড়ি, সে টু হুইলার হোক, ফোর হুইলার হোক বা তার থেকেও বেশি চাকা বিশিষ্ট কোনো গাড়ি, সেই গাড়ির যে নাম্বার, সেই নাম্বারগুলি আপনার জন্য শুভ নাকি শুভ নয় সেই বিষয়টা প্রথমত জানবেন এই ভিডিওতে। এবং যদি শুভ নয় এরকম ব্যাপার আছে তাহলে তাকে শুভ কিভাবে বানাবেন সেই বিষয়েও কিন্তু আজকে এই ভিডিওতে আমি বলব।
এই ভিডিওটা মূলত অঙ্কের ওপরে হবে, আপনাকে অঙ্কটা ভালো করে বুঝে নিতে হবে। আমি হিসেব ধরে ধরে বুঝিয়ে দেবো, ভালো করে বুঝে নিন, এটা আমার রিকোয়েস্ট। পরে কমেন্ট করে বারবার বলবেন বা ভয়েস মেসেজে বারবার বলবেন যে আমার নাম্বার দাদা এই, এবার আপনি দেখে আমায় বলে দিন। এইটা কাইন্ডলি কেউ করবেন না। আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি, আমি কিন্তু আপনাদের কাউকে বলি না যে আপনার গাড়ির নাম্বার বাড়ির নাম্বার আমায় পাঠান, আমি দেখে বলে দিচ্ছি এবং এর জন্য আমাকে একটা এই ফিস দিন বা ওই ফিস দিন, আমি কিন্তু এগুলো বলি না আপনাদের। আমি কিন্তু আপনাদের শিখিয়ে দেই যে আপনারা নিজেরা শিখে নিন, শিখে নিয়ে করুন, বুঝতে পেরেছেন? তো এই জায়গাটা মাথায় রাখবেন যে আমি শেখাচ্ছি, আপনারা শিখুন, শিখে নিন। আপনার গাড়িটাও আপনি করতে পারবেন, প্রতিবেশী গাড়িটাও করতে পারবেন, অন্য কারো গাড়িরও আপনি করে দিতে পারেন। বিষয়টা শিখে নিন এবং এটা আজীবন আপনার কাজে লাগবে। প্রত্যেকবার আপনি কোনো কাউকে মানে কারোর কাছে পাঠাবেন নাম্বার, আর আমারটা ঠিক আছে কিনা দেখে দিন, বলে দিন, আর টাকা পয়সা খরচা করবেন, কেন করবেন? আমি তো বলে দিচ্ছি আপনাদের, সেই হিসেবটা আপনারা মাথায় রাখুন। সহজ হিসেব, কোনো কঠিন ব্যাপার নয়, তো আপনারা অবশ্যই করতে পারবেন। জাস্ট যোগ বিয়োগের ব্যাপার, বিয়োগ এখানে করতে হবে না, করতে হবে যোগ, শুধু যোগ, আর কিচ্ছু না। তো কি বোঝাচ্ছি সেটা ভালো করে বুঝে নিন, এটা আমার রিকোয়েস্ট, ঠিক আছে? একটা খাতা একটা পেন নিয়ে বসুন এবং হিসেবটা বুঝে নিন। গাড়ির নাম্বার হোক বা বাড়ির নাম্বার হোক, প্রত্যেকটা নাম্বারের মধ্যে কিছু অ্যালফাবেট থাকে এবং কিছু নম্বর থাকে, আপনারা জানেন এবিসিডি থাকতে পারে, আর কিছু সংখ্যা থাকতে পারে। সে আপনি যে দেশে বসবাস করুন না কেন, যে রাজ্যে বসবাস করুন না কেন, নিয়ম কিন্তু একই। কোনো না কোনো অ্যালফাবেট থাকবে, এবিসিডির মধ্যে কিছু থাকবে, আর না হলে সেখানে আপনার নম্বর থাকবে, দুটো মিশিয়েই থাকবে। কারণ ম্যাক্সিমাম সমস্ত দেশে বলুন রাজ্যে বলুন ইংরেজিতেই কিন্তু সমস্ত ব্যাপারটা লেখা হয়, গাড়ির নাম্বারগুলি। বাংলাদেশে বাংলায় লেখা হয়, আমি দেখেছি। তো বাংলায় হলেও সেখানে ইংরেজির ব্যাপারটাকেই হয়তো বাংলায় উচ্চারণ করে দেওয়া হয়, তো ওই জন্য ইংরেজিটাকে ধরেই আপনি চলবেন। আচ্ছা, একটা উদাহরণস্বরূপ আমরা নাম্বার নিয়ে নেই, তাহলে বুঝতে সুবিধা হবে। তারও আগে একটা কথা বলি, এই যে এবিসিডি বললাম, এই এবিসিডির কিন্তু একটা মান রয়েছে, এ কত, বি কত, সি কত, এরকম রয়েছে। এ মানে এক, বি মানে দুই, সি মানে তিন, ডি মানে চার, ই মানে পাঁচ, এফ মানে ছয়, তারপরে সাত হচ্ছে এফ এর পরে জি, আট হচ্ছে এইচ, আর নয় হচ্ছে আই। আপনারা জানেন সংখ্যা এক থেকে নয় পর্যন্তই, তার বেশি নেই, বৃহত্তম নয়, ক্ষুদ্রতম এক। তো নয়ের পরে কিন্তু এবিসিডি শেষ হয়ে গেল না, তাহলে আই অবধি হলো। এবার বাকি আছে জে থেকে, তো জে আবার একে চলে আসবে, জে এক, কে দুই, এল তিন, এভাবে আবার চলবে, আবার চলবে J K L M N O P Q R অবধি, আর নয়। তারপর আছে S T U V W X Y Z, S এক, টি দুই, ইউ হচ্ছে তিন, ভি হচ্ছে চার, ডাব্লিউ হচ্ছে পাঁচ, তাহলে S T U V W, X হচ্ছে ছয়, ওয়াই হচ্ছে সাত, জেড হচ্ছে আট। তাহলে আপনি এবিসিডির মান পেয়ে গেলেন। এ থেকে পুরো জেড পর্যন্ত কে কোন সংখ্যাটা ক্যারি করছে, কোন নাম্বারটা ক্যারি করছে পেয়ে গেলেন। আমি আরও সুবিধা করে দেবো আপনাদের, স্ক্রিনে চার্টটা দিয়ে দেবো, একটা চার্ট দিয়ে দেবো যেখানে ওপরে এক থেকে নয় অবধি লেখা থাকবে আর নিচে এবিসিডি লেখা থাকবে। এ মানে কত, সি মানে কত, এফ মানে কত, ডাইরেক্ট আপনি দেখে নেবেন। তো এবার আমি আসছি, একটা কাল্পনিক নম্বর নিয়ে নিলাম। এটা কাল্পনিক নম্বর, আমি একটু আগে লিখেছি। নম্বরটা কি আছে? Two W B twenty four L three two nine six. এইটার আমাদের পুরো সংখ্যাটা বার করতে হবে, সিঙ্গেল ডিজিটে আনতে হবে। তো ডাব্লু মানে কত? ফাইভ, বি মানে কত? টু। তাহলে ডাব্লু বি মানে আমরা এমনি সাত পেয়ে যাচ্ছি, দেখুন ডাব্লু বি সমান সমান সাত লিখে রেখেছি। তারপর টোয়েন্টি ফোর এল, তাহলে টোয়েন্টি ফোর তো টু প্লাস ফোর আপনারা জানেন সিক্স হবে, আর এল এর কত? এল হচ্ছে থ্রি, এখানে দেখুন ব্র্যাকেটে লিখে দিয়েছি থ্রি, কারণ ওই যে জে কে এল তিন হলো, তাহলে তিন হচ্ছে এল, তাহলে তিন আর এদিকে হচ্ছে আগে ছিল ছয়, ছয় আর তিন নয়, তাহলে এখানে আসছে এই টোয়েন্টি ফোর এল মানে হচ্ছে নাইন, ডব্লিউ বি মানে সেভেন, টোয়েন্টি ফোর এল মানে নাইন, বাকি থেকে যাচ্ছে থ্রি টু নাইন সিক্স। এই থ্রি টু নাইন সিক্সকে যোগ করলে হয়ে যায় কুড়ি। কুড়ি মানে আপনারা দুই ধরতে পারেন, কারণ শূন্যের এখানে কোনো ভ্যালু নেই। তাহলে দুই, তাহলে ধরুন এখানে নয় আর সাত ষোলো, ষোলো সতেরো আঠেরো, টোটাল বেরোচ্ছে কত? আঠেরো, ওয়ান এইট এইটিন। তো এখানে আমরা এই যে ওয়ান এবং এইট, এই ওয়ান এবং এইটকে কিন্তু আবার যোগ করব। তাহলে ওয়ান এবং এইটকে যোগ করলে কত হয়? নয় হয়। তাহলে এই পুরো নম্বরের সিঙ্গেল ডিজিট এলো কত? নাইন, নাইন। তার মানে W B twenty four L three two nine six, এটা যে কোনো গাড়ির নাম্বার হতে পারে। এই গাড়ির তাহলে নয় নম্বর সংখ্যাটিকে ক্যারি করছে। তো এবার নয় নম্বরকে আমরা যদি নিউমেরোলজির জায়গা থেকে দেখি, নয় হচ্ছে মঙ্গল, অর্থাৎ ওই গাড়িটি মঙ্গলের নম্বরটি ক্যারি করছে। এই নম্বরটি কি শুভ না অশুভ? এই নম্বর শুভ কি অশুভ এটা বুঝতে গেলে একটা বিষয় মাথায় রাখুন, ওয়ান, থ্রি, ফাইভ এবং সিক্স, এই চারটে সংখ্যা হচ্ছে খুব ভালো সংখ্যা, শুভ সংখ্যা। আপনার মোবাইল ফোনের যোগফল যদি এগুলো আসে খুব ভালো, আপনার বাড়ির নম্বর যোগ করলে যদি এই নম্বর আসে খুব শুভ, আপনার গাড়ির নম্বর যোগ করলে যদি এই নম্বর আসে শুভ, সব কিছুতেই শুভ। আর এগুলোর বাইরে যে নম্বর থেকে গেল, অর্থাৎ দুই, তারপর হচ্ছে চার, তারপরে হচ্ছে সাত, আট আর নয়, এই যে নম্বরগুলো, এই নম্বরগুলো কিন্তু শুভ নয়, এগুলো আনস্টেবল। আগের নম্বরগুলো স্টেবল, এগুলো আনস্টেবল।
বুঝতে পেরেছেন? এই নম্বরগুলো যদি আপনার মোবাইল ফোনের নাম্বার যোগ করে আসে তো সেটাও আপনার জন্য খুব একটা ভালো নয়। এ নিয়ে আমি অবশ্য ভিডিও বানিয়েছি আগে, আপনারা দেখেছেন, এটা নিয়ে আর আলোচনা করব না মোবাইল ফোন নিয়ে বা মোবাইল নাম্বার নিয়ে। তো এখানে একটু লিখে আমি দেখিয়ে দিচ্ছি, one three five six good, এই নাম্বারগুলো গুড। আর এখানে থেকে যাচ্ছে two four seven eight nine not good. দেখে নিন, এগুলো হচ্ছে ভালো, এগুলো ভালো নয়, এই নম্বরগুলো ভালো নয়। এই নম্বরগুলো সবসময় ভালো, এক তিন পাঁচ ছয় এগুলো স্টেবল নাম্বার। তো এই যে এক্ষুনি আমরা গাড়ির নাম্বারটিকে যোগ করলাম, সেটা এলো কত? নয়। তাহলে গাড়ির নম্বরটি ভালো নয়। এই গাড়িটি যদি কেউ ব্যবহার করছেন, সে বিভিন্ন ধরনের ট্রাভেল তার আসতে পারে, সমস্যা আসতে পারে। বুঝতে পেরেছেন কি কি সমস্যা আসে আপনারাও জানেন, আমি সেগুলো আর খারাপ জিনিসগুলোকে এখানে বারবার বারবার আলোচনা করতে চাই না। এক কথায় ওই নম্বরটি ভালো নয়। তো ভালো কি করে করবেন? সহজ সিস্টেম। ধরুন গাড়িটির নম্বর ছিল W B twenty four L three two nine six, তাই তো ছিল? হ্যাঁ। তো এইবার এই যে নম্বরটি, এখানে আমরা কি চেঞ্জ করতে পারি? আমরা এই ডব্লুর পাশে একটা ছোট্ট করে এ লিখে দিতে পারি, অ্যালফাবেট এ, কারণ এ মানে এক। আমরা নয়ের সঙ্গে এক যোগ করে দিতে চাইছি, নয়ের সঙ্গে এক যোগ করে দিলে কি হবে? দশ হয়ে যাবে। দশ মানে কি? শূন্যটা বাদ দিলে হয়ে যাবে এক। এক নাম্বারটি শুভ, এক্ষুনি বললাম এক তিন পাঁচ ছয় শুভ। তাহলে আমরা নয়ের সঙ্গে এক যোগ করে দশ করে ওটাকে এক নম্বরে নিয়ে আসতে চাইছি, যেহেতু এক নম্বর শুভ। এবার এখানে নয়ের সঙ্গে আমি যদি তিন যোগ করে দেই তাহলেও নম্বরটি শুভ হয়ে যাবে। নয় তিন বারো, বারো মানে এক আর দুই, এক আর দুইকে যোগ করলে হয়ে যাবে তিন। তাহলে এক তিন শুভ নম্বর, পাঁচও শুভ, ছয়ও শুভ। তো যেভাবে হোক যোগ করে এই এক তিন পাঁচ ছয়টা আনতে হয়। তো সহজ কাছাকাছি আছে কি, নয়ের পরে এক যোগ করলে হয়ে যাবে দশ, অন্য বেশি গিয়ে আর লাভ নেই, তো এক যোগ করে দেবো। তো একটা আমি কোথায় যোগ করতে পারি, কিভাবে যোগ করবো? আমি তো আর গাড়ির নাম্বার এখানে চেঞ্জ করে দিতে পারি না, থ্রি কে ফোর করে দিতে পারি না, তাহলে তো হবে না, এটাই থাকবে। কিন্তু চেঞ্জটা সুকৌশলে করব ছোট্ট করে, যাতে এই নাম্বার প্লেটের মধ্যে নম্বরটাও চলে আসে, আবার কারো চোখেও না পড়ে। সেই অর্থে কারো চোখেও না পড়ে, খুব কাছ থেকে দেখলে বোঝা যাবে যে ও আছে, ওখানে একটা এক লেখা আছে বা একটা এ লেখা আছে। একও এক, এ মানেও এক, সেই জন্য বলছি এস মানেও এক, আবার এদিকে আই এর পরে জেও মান, জে মানেও এক। তো ওই জন্য এই তিনটের মধ্যে যে কোনো একটা আমরা দিয়ে দিতে পারি। তো ধরুন এখানে একটা ছোট্ট করে এখানে একটা এক লিখে দিলাম এরমভাবে। এই যে তিনের এখানে দেখুন একটা ছোট্ট করে এক লিখে দিয়েছি। এই একটা আমরা এখানেও লিখতে পারি, এখানেও লিখতে পারি, এখানেও লিখতে পারি, এখানেও লিখতে পারি, এইখানেও লিখতে পারি, এখানেও লিখতে পারি, এখানেও লিখতে পারি, এখানেও লিখতে পারি, এখানেও লিখতে পারি, যে কোনো জায়গায় লিখতে পারি। এই যে নাম্বার প্লেটটা রয়েছে এই বাউন্ডারির মধ্যে যে কোনো জায়গায় লিখতে পারি। তাহলে এই এর ভেতরে যে সংখ্যাগুলো নাম্বারগুলো ছিল এগুলো মিলিয়ে যে নয় আসছিল সেটা হয়ে গেল এখন এক, কারণ নয়ের সঙ্গে এক যোগ করে দশ হলো, দশ মানে এক। তাহলে এটা মঙ্গলের নম্বর ছিল, হয়ে গেল সূর্যের নম্বর, সান। এক মানে আপনারা জানেন সূর্য, নিউমেরোলজি অনুযায়ী, তাই না? তাহলে নম্বরটি হয়ে গেল খুব ভালো। একইভাবে ধরুন বাড়ির নম্বর, ধরুন বাড়ির নম্বর আছে সি টোয়েন্টি ফোর, বাড়ির নম্বর আছে সি টোয়েন্টি ফোর। তাহলে সি মানে কত? সি মানে হচ্ছে এ বি সি মানে তিন, টোয়েন্টি ফোর মানে হচ্ছে কত? ছয়। ও বাবা, এও তো ছয় আর তিন নয় এসে গেল, কোইন্সিডেন্স। চার আর দুই ছয় তিন নয়। তো এখানেও আমরা এক যোগ করে দিতে পারি, এই সি এর ওপর একটা এক এরম লিখে দিতে পারি। এই যে সি এর ওপর একটা এক ছোট্ট করে লিখে দিলাম, তাহলে এখানে এক যোগ করে হয়ে গেল দশ। আচ্ছা, একটা অন্য উদাহরণ নেই। ধরুন আপনার বাড়ির নম্বর D seventy five, D seventy five, তাহলে ডি মানে কত? A B C D four, তারপর সেভেন প্লাস ফাইভ, তাহলে সাত পাঁচ বারো আর চারে ষোলো, ষোলো মানে এক যোগ ছয় মানে সাত। সাত নম্বরও তো আনস্টেবল, স্টেবল নয়। তাহলে সাতকে এখন এক যোগ করলে করে দিলে কি সমস্যা মিটবে? না, সাতকে এক যোগ করলে হবে তো আট, আটও আনস্টেবল, তারপরের সংখ্যাও আনস্টেবল, নয়ও তো আনস্টেবল। তাহলে কি করব? সাতের সঙ্গে আমরা তিন যোগ করতে পারি, সাতের সঙ্গে আমরা তিন যোগ করতে পারি। কি করে তিন যোগ করতে পারি? এই ডি এর ওপর একটা ছোট্ট করে তিন লিখে দিতে পারি, বা এই ফাইভের পরে এখানে তিন লিখে দিতে পারি, বা এই যে ডি এর পরে যে যে গ্যাপটা আছে এখানে একটা ছোট্ট করে তিন লিখে দিতে পারি, ছোট্ট করে, যেটা খুব কাছ থেকে দেখলে বোঝা যাবে, দূর থেকে বোঝা যাবে না, এরকম সুকৌশলে। এবং লেখাটা ধরুন আপনি একটা মার্কার কালির পেন দিয়ে ছোট্ট করে লিখে দিন না, গাড়ির নাম্বারও লিখে দিতে পারেন, আপনার দরজায় যে বাড়ির নম্বর রয়েছে সেখানেও লিখে দিতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না, তাতে কোনো গন্ডগোল হবে না, ছোট্ট করে লিখে দেবেন। তো এইভাবে কিন্তু আমরা নাম্বারের যে এনার্জি সেটাকে চেঞ্জ করে ফেলতে পারি। যে নাম্বারটা আপনাকে ব্যাড এনার্জি দিচ্ছিল সেটাকে আপনি চেঞ্জ করে গুড এনার্জিতে কনভার্ট করে ফেলতে পারেন খুব সহজে, নিজেরা চুপচাপ। একটা মার্কার কালির পেন লাগবে, আর কিছু লাগবে না। গাড়ির নম্বর প্লেটেও আপনি ওটা দিয়ে লিখতে পারবেন, বাড়িতেও লিখতে পারবেন, সব জায়গায় লিখতে পারবেন।
তাহলে বাড়ির নম্বর, গাড়ির নম্বর এইভাবে যোগ করতে হবে। যোগ করে যদি এক তিন পাঁচ ছয় আসে তো খুব ভালো, কিচ্ছু চেঞ্জ করার দরকার নেই, আনন্দ করুন। আর যদি দেখেন যে যোগ করে এসেছে ওই দুই চার সাত আট আর নয়, তাহলে এই ধরনের রেমেডি আপনাকে করতে হবে। জাস্ট ছোট করে সংখ্যা আগে দেখে নিন কত বাড়াতে হবে, বুঝতে পেরেছেন? আপনার ধরুন এসছে দুই, তাহলে এক যোগ করলে তিন হয়ে যাবে, আপনি শুভ নম্বর পেয়ে যাচ্ছেন তিনে। এবার আপনার এসছে ধরুন চার, চারের সঙ্গে এক যোগ করলেই কিন্তু পাঁচ পেয়ে যাবেন। তো কাছাকাছি মোটামুটি সব নম্বর রয়েছে। আপনার ধরুন সাত রয়েছে, তখন সাতের সঙ্গে সাত আসলেই তখন আপনাকে ওই তিন যোগ করতে হবে, দশ করতে গেলে তিন যোগ করতে হবে, সাতের সঙ্গেই একটু এরকম। না হলে আপনার দুই হলে যোগ এক করলে তিন হয়ে যাচ্ছে, আপনার চার আসলে যোগ এক করলে পাঁচ হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন? তো এইভাবে আপনাকে এই বিষয়টা হিসেব করে করে নিতে হবে। গাড়ির নম্বরও একইভাবে করবেন, বাড়ির নম্বরও একইভাবে করবেন, কিন্তু ফোন নম্বরের ক্ষেত্রে না এটা করা যায় না, কারণ ফোন নম্বরটা তো অন্যের স্ক্রিনে ভেসে উঠবে। আপনি যখন কাউকে ফোন করবেন তার স্ক্রিনে আপনার নম্বরটা ভেসে উঠবে, সেইখানে আপনি কোনোভাবেই কিছু চেঞ্জ করতে পারছেন না। ফোন নম্বরের ক্ষেত্রে আমি ভিডিওতে বলেছিলাম নাম্বারটা পাল্টে ফেলুন, যে নাম্বারটা নিচ্ছেন সেটাকে যোগ করে দেখুন এই ভালো নম্বরগুলো আসছে কিনা। ভালো নম্বর এলে তবে নেবেন, নাই নেবেন না। আর যে নম্বরটা আপনি নিলেন শুভ নম্বর, সেইটা দিয়ে আমি মানে সেইটা দিয়ে আপনি প্রত্যেককে ফোন করতে শুরু করুন, আউটগোয়িং সব ওটা দিয়ে করুন। প্রত্যেকের কাছে আপনার ওই নতুন নাম্বারটা বারবার যেতে থাকবে যেতে থাকবে, মানুষ কিন্তু ওই নতুন নাম্বারটাই অ্যাকসেপ্ট করে নেবে। আর কোনো সরকারি জায়গায় নম্বর দেওয়া আছে থাক, সেখান থেকে তো আর আপনাকে ফোন করে প্রত্যেক দিন কিছু বলছে না, সে তো কালে ভদ্রে কখনো হয়তো করলে করতে পারে, নাও করতে পারে। তো সেটা নিয়ে আপনার জীবনে কোনো চাপ নেই। যে নাম্বারটা বিজনেসে লাগাচ্ছেন সেটা নিয়ে আপনার প্রবলেম হতে পারে যদি ভুল নম্বর থাকে। তো বুঝতে পেরেছেন নিশ্চয়ই? তো এইভাবে আপনাকে এই অঙ্কটা কষতে হবে। আমি আবারও বলছি, ভয় পাবেন না বা মাথা এদিক ওদিক করে ফেলবেন না, সহজ হিসেব, এক দুইকে যোগ করতে তো সহজ ব্যাপার, কোনো অসুবিধা নেই। গন্ডগোলটা ওইখানেই একটুখানি থাকছে যে এবিসিডিটা। তো এবিসিডির যে চার্ট আমি দিয়েছি, চার্ট অনুযায়ী ওখান থেকে নিয়ে নিন যে সি কত ওপরে লেখা আছে, এফ কত ওপরে লেখা আছে, জে কত ওপরে লেখা আছে, সেই সংখ্যাটাকে নিয়ে যোগ করবেন। সব সংখ্যাকে যোগ করে সিঙ্গেল ডিজিটে আনবেন, যতক্ষণ না সিঙ্গেল ডিজিটে আসছে ততক্ষণ যোগ করতে থাকবেন। এই যে আঠেরো এলো, আঠেরো মানে সিঙ্গেল তো নয়, দুটো সংখ্যা, তো আট আর যোগ এককে নয় করতে হবে, নয় মানে সিঙ্গেল ডিজিট। কারো তেরো এলো, তেরো তো সিঙ্গেল নয়, তিন আর এক যোগ করে চার করতে হবে, বুঝতে পেরেছেন? কারো বাইশ এলো, বাইশ তো সিঙ্গেল নয়, দুই আর দুই যোগ করে চার করতে হবে, তবে সিঙ্গেল আসবে। যতক্ষণ না সিঙ্গেল আসছে ততক্ষণ যোগ করতে হবে। যেটা মোবাইল নাম্বারের ভিডিও অনেকে ভুল করেছেন, স্যার আমার তো বারো, আমি তো আপনি তো নয় অবধি বলেছেন, তাহলে বারো মানে কি? আরে বারোকেও তো আবার দুই এক তিন করে যোগ করে তিন বানাতে হবে, এক থেকে নয়ের ওপরে কোনো সংখ্যা তো নেই।
এইটা অনেকে ভুল বুঝেছিলেন, সেজন্য আমাকে উত্তর দিতে হয় এখনো। তো এই ভিডিও যদি তারা দেখছেন তো নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেল বিষয়টা। তো এইভাবে গাড়ির নম্বর বের করে সেই নম্বরকে শুভ করুন, দেখবেন শুভ নম্বর যখনই আপনি করে ফেলবেন ওই গাড়ি আপনাকে অনেক শ্রীবৃদ্ধি দেবে, ওই গাড়ি আপনার লাকি গাড়ি হয়ে যাবে। আপনার গাড়ির ব্যবসা থাকলে তো ভালোই, আপনার প্রাইভেট গাড়ি তো সেই গাড়িও আপনার জন্য লাকি হয়ে যাবে, ট্রাভেল কম দেবে, একেবারে না দেওয়ার মতো, ঠিক আছে? আরামসে গাড়ি নিয়ে আপনি বিন্দাস ঘুরতে পারবেন, সব কিছু করতে পারবেন, বিপদ আপদ কম হবে, গাড়ি খারাপ কম হবে, গাড়ি আপনাকে খরচা কম করাবে, গাড়ি সুন্দরভাবে সার্ভিস দেবে, এই উপকারগুলো আপনি পাবেন। তো বাহন যদি ঠিক না হয় তাহলে আপনি উন্নতি করবেন কি করে? যাদের বাহন রয়েছে তাদের বাহন তো গুরুত্বপূর্ণ বিষয়, যেখানেই যাবেন বাহনের দরকার। তো বাহন যদি শক্তিশালী হয়, সব ঠিক হয়, পজিটিভ হয়, বাহন যদি আপনাকে পজিটিভ এনার্জি দিচ্ছে, তো আপনিও জীবনে সফল হবেন ফটাফট। কর্ম অবশ্যই তার সঙ্গে থাকবে। তো বুঝতে পেরেছেন নিশ্চয়ই। এই ছিল আজকের ভিডিও। আরও কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারবেন। হোলি ফায়ার থ্রি রেইকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেইকি, যে রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারবেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।